এই যে কাটছে না ফাঁক না কত সব কিন্তু থাকাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব গরম লাগে, সব খুব গরম লাগে।
সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
পাশা পোশাক খাওয়াচ্ছি একদম ভালো
আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে
বুঝলে। মাটি আপনাকে
আপনারা সকলেই ভালো আছেন।
গরম আর যায়, শীত লাগে, খুব দরকার শীত।
সুখী রাখ।
হ্যাঁ, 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 বছর বলতো না।
আজকে আশুরা, সরকারি ছুটির দিন। তো আমরা ঢাকা জেলা ধামরাই থানা ছয় নং কুশুরা ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ সদস্যবৃন্দ, আসলে বেতন নাই কিন্তু ডিউটির কিন্তু অভাব নাই আমাদের। বেতন মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। সকাল কয়টায় আসছো ডিউটিতে?
কালকে বিকাল আসি,
গতকালকে বিকালে
হ্যাঁ, গেছে কাল বিকালে।
সারা রাত ডিউটি ছিল।
আর সারা দিনই তো দিন ধরে আছে বন্ধু দিন।
গতকালকে বিকেলে মানে নাইট ডিউটি আছে, গতকালকে বিকেলে আসছে, নাইট করতে হয়েছে এবং আজকে সারাদিন ডিউটি, সন্ধ্যার পরে বাড়ি যেতে পারবে। এই হচ্ছে তাদের আবার বেতন ছয় হাজার পাঁচশত টাকা। আর আমার এই পাশে আছে গ্রাম পুলিশ মোহাম্মদ দলু মিয়া। তো তারাও নাইট করে, প্রতিদিনই নাইট করতে হয়। এমপি সাহেবের বাড়িতে নাইট করে তারা, প্রতিদিনই নাইট করতে হয়। নাইটের পাশাপাশি আবার এই যে হঠাৎ ডিউটির, আচমকা ডিউটির অভাব নেই। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আমরা, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আমরা, তাহলে তো আমাদের ডিউটির অভাব নেই। কিন্তু প্রশ্ন হইল যে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, ভালো কথা খুব, আমরা আমাদের নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়ে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব, কিন্তু বিনিময় আমাদের যে বেতনটা, তো বর্তমান যাকে দেখালাম তার এই ডিউটি করতে আসতে এবং যেতে এই যে কয় টাকা বেতন পায় তার, আবারও ব্যাক ক্যামেরায় তাকে দেখাচ্ছি যে কয় টাকা বেতন ধার্য করেছে সরকার, ছয় হাজার পাঁচশত টাকা। এই বেতনটা তার ডিউটি করতে আসতে এবং যেতে প্রায় গাড়ি ভাড়াটাই চলে যায়। আসতে যেতে তার একশো টাকার অধিক লাগে, একশো বিশ তিরিশ টাকার মতো তার
চার খাওয়া
টোটালে লাগে। আবার খেতে গেলে টাকা লাগে।
করি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন? আবার তিন বেলা খেতে গেলে টাকা লাগে, যেহেতু বাড়ি দূরে, বাড়ি গিয়ে খেতে পারে না, এখানে তিন বেলা, চার বেলা, পাঁচ বেলা, অনেক টাইমে ছয় বেলা ওইখানে তাকে খেতে হয়।
তাহলে প্রশ্ন হলো যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আমরা, আমি কিন্তু আজকে সকলে সরকারি বন্ধের দিন, সকল সরকারি কর্মচারীরা আজকে বন্ধ কাটাচ্ছে। তারপরও আমি সকাল থেকে পরিষদে ছিলাম। আড়াইটা সাড়ে তিনটা সাড়ে তিনটা বাজে এখান থেকে মাত্র বাড়ি গিয়েছি, প্যান খুলেছি, সাথে সাথেই ফোন গেছে। আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে জলদি পোশাক পরে পরিষদে আসার জন্য চেয়ারম্যান মহোদয় নির্দেশ দিয়েছে, সাথে সাথে আসলাম। রাস্তার সরকারি রাস্তা কাছে ঘর তুলতেছে, সরকারি রাস্তাও সেখানে এক দুই ফিট সে ব্যবহার করতেছে, এইটা গিয়ে থামাতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী সদস্য হিসেবে গেলাম, থামালাম এবং একসাথে আমরা তিন সহকর্মী বসলাম। এই হচ্ছে গ্রাম পুলিশের জীবন, গ্রাম পুলিশের চাকরি। যখন তখন ডিউটি আছে, যখন তখন, কিন্তু তাদের বেতন নেই, তাদের বেতন নাই। বেতন দিতে গেলে তখন চৌকিদার, আর দায়িত্ব পালন করতে গেলে তখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, গ্রাম পুলিশ বাহিনীর সদস্য তারা। কিন্তু যখন বেতন দিতে যায় তখন তারা চৌকিদার। যাই হোক, অনেক দুঃখ মনের ভেতর, অনেক কথা মনের ভেতর। এটা বঙ্গবন্ধুর স্বাধীন বাংলাদেশ,
ওই ওই কাক গেল
এটা বঙ্গবন্ধুর স্বাধীন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন ভাই? এটা বঙ্গবন্ধুর স্বাধীন বাংলাদেশ।
এই
আর সেই স্বাধীন বাংলাদেশের ছয়চল্লিশ হাজার
হতেই হবে সুন্দর। এটা কি আপনি খাইছেন?
গ্রাম পুলিশ সদস্য এবং তাদের পরিবারের যে সদস্য আছে সব মিলিয়ে প্রায় চারজন করে গড়ে ধরলে দুই লক্ষ। এই দুই লক্ষ মানুষ স্বাধীনতার সুফল আজকে পর্যন্ত তারা কিন্তু পায়নি, তারা পায়নি। বাংলাদেশের সকল মানুষ স্বাধীনতার সুফল পেলেও শুধুমাত্র গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা তাদের সেই বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার সুফল গ্রাম পুলিশ সদস্যরা পায়নি। দেশের উন্নয়ন সব জায়গায় হয়েছে, দেশ ডিজিটাল হয়েছে, বাড়ির মিটারটাও ডিজিটাল হয়েছে, রাস্তা ডিজিটাল হয়েছে, প্রত্যেকটা বাড়িতে নেম প্লেটগুলো ডিজিটাল হয়েছে, কিন্তু গ্রাম পুলিশের জীবন মান সেটা সরকার ডিজিটাল করার প্রয়োজন মনে করতেছে না। বেতন বেড়েছিল সর্বশেষ দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে, পাঁচ বছর গিয়ে ছয় বছর অতিক্রমে ছয় বছর চলছে। ছয় বছরের মধ্যে দ্রব্যমূল্য কতবার বেড়েছে তা আসলে ক্যালকুলেশন করে বলাও যাবে না। আমার তো মনে হয় দুই হাজার আঠারো সালে আমার ধারণা মতে সয়াবিন তেল খুব সম্ভবত সত্তর টাকা আশি টাকা লিটার ছিল, সত্তর টাকা আশি টাকা এরকম হবে, সেটা কিন্তু দ্বিগুণে গিয়ে দাঁড়িয়েছে। চিনির মূল্য ছিল পঞ্চাশ টাকা, চিনি দ্বিগুণেরও বেশি, তিন গুণ গিয়ে দাঁড়িয়েছে। চাউলের মূল্য ছিল তিরিশ পঁয়ত্রিশ টাকা, সেটাও ষাট টাকা সর্বনিম্ন গিয়ে দাঁড়িয়েছে। এইভাবে প্রত্যেকটা জিনিসের দাম, বিদ্যুতের ইউনিট ইউনিটটা খেয়াল নাই, যদি পাঁচ টাকা ওই সময় থাকার কথা, তিন টাকা ছিল না, বলতে পারবো না, ইউনিটের হিসেবটা বলতে পারবো না।
তিন টাকা ভাড়া।
তো ওই সময় কয় টাকা ছিল খেয়াল নাই, যাই দ্বিগুণ গিয়েছে, আঠারো সাল থেকে আজকে পর্যন্ত ডাবল হয়েছে। এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই দ্বিগুণে গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু গ্রাম পুলিশের বেতনেই পাঁচ বছর গিয়ে ছয় বছরে চলে, সরকার বাড়ানোর প্রয়োজন মনে করেনি। কাজের সময় গ্রাম পুলিশকে প্রয়োজন মনে হয়, কিন্তু বেতনের বেলায় গ্রাম পুলিশের কোনো চিন্তাই এই দেশের সরকার মাথায় রাখে না। বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা বারবার চেষ্টা করে যাচ্ছি দুই হাজার আটের প্রজ্ঞাপনের আলোকে, দুই হাজার নয়ের প্রজ্ঞাপনের আলোকে, দুই হাজার দশের প্রজ্ঞাপনের আলোকে, সর্বশেষ দুই হাজার এগারোর গেজেট বাস্তবায়ন করার জন্য। আপনারা জানেন যে উনচল্লিশ দিন আমরা লাগাতার অবস্থান, তেতাল্লিশ দিন লাগাতার অবস্থান করেছি। আবারও সিদ্ধান্ত ছিল, বর্তমানেও সিদ্ধান্ত আছে, চব্বিশ তারিখে আমরা এই মাসের চব্বিশ তারিখে ঢাকায় আমরা অবস্থান কর্মসূচি প্রেস ক্লাবের সামনে আবারও লাগাতার করব, যতক্ষণ পর্যন্ত আমাদের সরকার যেইটা প্রজ্ঞাপন করেছে সেই প্রজ্ঞাপন বাস্তবায়ন না করবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে বাংলাদেশে কোটা সংস্কারের যেই ছাত্র আন্দোলন শুরু হয়েছে, যে মেধা না কোঠা, এই যে আন্দোলনটা শুরু হয়েছে, সেই আন্দোলন একটা বৈরী আবহাওয়ার মতো রূপ নিয়েছে সারা বাংলাদেশ। ইতিমধ্যেই চার পাঁচজন, খুব সম্ভবত চার পাঁচজন কিন্তু মৃত্যুবরণও করেছে সেই আন্দোলনে। তো ঢাকার অবস্থা খুব খারাপ, সেই সাথে সারা বাংলাদেশের অবস্থাই খারাপ। তা আমরা তো আবার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, ভঙ্গ করা যাবে না। তো এই বৈরী পরিবেশে ঢাকাতে, যেখানে আইন শৃঙ্খলা বিঘ্ন অলরেডি ঘটে গিয়েছে, সেটা আমাদের কারণে, সেটা এই ছাত্র আন্দোলনের কারণে, কোটা আন্দোলনের কারণে। তো এই পরিস্থিতি পরিবেশে আমরা সিদ্ধান্ত নেব শনিবার দিন, আপনাদেরকে জানাবো। কালকে এবং শুক্রবার দুই দিন আমরা অপেক্ষা করব যে এর মধ্যে যদি ঢাকার পরিস্থিতি পরিবেশ ভালো হয়, যে ছাত্র আন্দোলন চলছে সেটা শিথিল হয়, সমাধানে আসে, তাহলে আমরা চব্বিশ তারিখে ঢাকাতে আমাদের যেই প্রাণের দাবি, ন্যায্য দাবি, সেই দাবি আদায়ের জন্য আমরা ঢাকায় অবস্থান করব। আর যদি এই দুদিনের মধ্যে কোনো সমাধানে ছাত্রদের এই বিষয়টা না আসে, তাহলে আমরা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমাদের যেই অবস্থান কর্মসূচিটা তারিখ সেটা আমরা পিছিয়ে নিব। আমরা হয়তোবা আগস্টের যে কোনো দিন নেব। সেক্ষেত্রে আমি শনিবার দিন আপনাদেরকে জানিয়ে দেব। রবিবার দিন ঢাকা যাব, কালকে আমি ঢাকা যাব, কিন্তু কালকে সিদ্ধান্তটা কালকে আপনাদেরকে জানাবো না। কালকে হুম রোদ লাগতেছে, এমনি দেখেন, কালকে আমি ঢাকা যাব, সকালবেলায় ঢাকা যাব, ডিসি অফিসে যাব এবং মন্ত্রণালয়ে যাব। কিন্তু কালকে হয়তো বা আপনাদেরকে আমি অবগত করব না, আমি আপনাদেরকে অবগত করব শনিবার দিন সন্ধ্যার পরে লাইভের মাধ্যমে এবং পোস্টের মাধ্যমে। তো সেক্ষেত্রে এই তিনটা দিন দেখবো আমরা যে তিনটা দিনের মধ্যে যদি যেই ঢাকার ছাত্র আন্দোলন, হ্যাঁ ধন্যবাদ আমার মনির হোসেন ভাই ওকে লিখেছেন, ধন্যবাদ ভাই। হ্যাঁ, কে শুনেছে সরকার না এই কথা, অবস্থা অবস্থা হলো কিছুই যদি না থাক ভাই, ভাষা খারাপ করার দরকার নাই, যেহেতু চাকরি করতেই হচ্ছে, ছেড়ে দিব সংসার, ছেলে মেয়েদের লেখাপড়া করানো সম্ভব হচ্ছে ছয় হাজার পাঁচশত টাকা চাকরি করা। তো যাই হোক ভাই, আসলে অবস্থা খারাপই, তো আমাদের কিছু দোষ আছে। তো বাঁচতে হলে বাঘের মতো বাঁচতে হবে, গর্জন দিয়ে, এই বিড়ালের মতো আর কুকুরের মতো হাজার বছর বেঁচে থেকে কোনো লাভ নেই। তো আমি আমার জায়গা থেকে, এটা অধিকার ভাই, এটা আপনার অধিকার, আমার অধিকার, সকলের অধিকার, কিন্তু অধিকারটা আদায় আমরা করে নিতে পারতেছি না। কেন? আপনার শরীরে আমার শরীরে তো একই রক্ত একই মাংস নাকি? যে হুঙ্কার ছাড়ে সেও মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ। প্রতিবাদটা করতে জানলেই হয়ে যায়, আমরা প্রতিবাদ করতে পারি না সেজন্য। আর কালকে মরলে কালকেই মরবেন, মৃত্যু তো মানুষের একবারই হয়, দুইবার হয় না। তো সেক্ষেত্রে আমরা প্রতিবাদ করতে পারি না, যে কারণে আমাদের আমরা কিন্তু আমাদের আজকে এই অবস্থা। প্রত্যেকটা থানা জেলাতে গ্রাম পুলিশের উপর নির্যাতন, তারা শুধু একটা চাপে নাই, মানসিক নির্যাতন আছে, আর শারীরিক নির্যাতন তো বিভিন্ন জায়গায় ঘটেই, এবং অর্থনৈতিক যে নির্যাতন, সবচেয়ে বড় চাপটা হচ্ছে আমাদের অর্থনৈতিক নির্যাতনে আমরা আছি। তো যাই হোক, আপনারা সকলেই আল্লাহর কাছে দোয়া করেন যে যেই ঢাকাতে ছাত্রদের যে সমস্যাটা চলতেছে এটা ভাইয়া ওরা কই, ওরা গেল কই, আমাদের ভাগ্য নাকি পনেরো তারিখে হয়ে যাবে। আপনার কথাই তো ঠিক আছে, আমরা ছয়চল্লিশ দিন ছিলাম, এরা আসলো না, এখন বুঝুক। যাই হোক ভাই, আসলে তাদেরকেও অনুরোধ জানাচ্ছি আমি কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির, ভাই পকেটে কি নিয়ে যাব, খরচ থাকা দরকার না। এটাও রাইট বলেছেন মাধব বিশ্বাস ভাই, আসলে খরচেরও প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে আপনারা ঢাকায় যারা আসবেন ডাকবো, যদি ওইভাবে আপনারা না আসতে পারেন অন্ততপক্ষে ইউনিয়ন পরিষদ থেকে আপনারা দশজন আছেন, দশজনের যদি দুইজন আসেন, বাকি আটজনের খরচ দিল, এই আটজনের খরচ দিয়ে আপনারা দুইজন ঢাকা আসলেন, এভাবেই করতে হবে। দাবি আদায় করতে হলে এভাবেই করতে হবে। তো এভাবেই করবেন আপনারা। ফ্যান এটা ছাড়া গরম লাগতেছে, তাই তো কই গরম লাগে। তো আপনারা দোয়া করেন যে ছাত্রদের এই রাজনীতি যেটা আন্দোলন চলতেছে, এই আন্দোলনটা আজকে কালকে বা শুক্রবারের মধ্যে আল্লাহ যদি শেষ করায়, একটা সমাধানে আসে, তাহলে হয়তো বা আমাদের বাক্যের সমাধানের জন্য আমরা ঢাকা ঢুকবো। আর কর্মচারী ইউনিয়নকে আজকে লাইভের মাধ্যমেও আমি অনুরোধ করব যে আপনারা যদি সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন চান সত্যিই, যে অবশ্যই তাহলে সর্বনিম্ন যে জাতীয় বেতন স্কেল সেটা দরকার। সেটার জন্য আপনারা একযোগে ডাকাতে ডাকেন। যদি মনে করেন যে আপনারা ডাকবেন, তাহলে আপনাদের ডাকে আমি সাড়া দেবো, আমি আমার লোকজন নিয়ে আপনাদের সাথে থাকব। আর যদি আপনারা সেই সাহস না পান যে ডাক দিলে যে ডাক দেবে, ডাকাতে কোনো সমস্যা হইলে তার সমস্যা হবে, যে ডাক দেবে তার সমস্যা হবে, যদি আপনারা এটা মনে করেন তাহলে আমি ডাক দিছি, আমার ডাকে আপনারা সাড়া দেন। দুইটার একটা করেন। যদি আপনারা গ্রাম পুলিশকে বাঁচাতে চান, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশকে রক্ষা করতে চান, তাদের পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটাতে চান, তাদেরকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা হয় আপনারা ডাক দেন, না হলে আমি ডাক দিই, আপনারা আসেন। আপনারা যেই শর্তে বলবেন আপনাদের সেই শর্তটাই আমি রাজি আছি। আপনারা ডাক দিলে আপনাদের ডাকে আমি সাড়া দিয়ে আমি আপনাদের সাথে আন্দোলন করব। আর যদি আপনারা সাহস না পান তাহলে আপনারা আমার ডাকে সাড়া দেন, আপনারা আমার সাথে আসেন, আমি বুঝবো কি হবে না হবে সেটা আমি বলবো। তো যাই হোক, অল্প সময়ের জন্য লাইভে এসেছিলাম। একটা কথা কবি কথা বলবো কোনো মানে কথা বলার মন মানসিকতাও কিন্তু গ্রাম পুলিশের নাই, হারিয়ে ফেলেছে তারা। কি বলবে আসলেই তো, কি বলবে, কি বলার আছে? এই বাহিনীর সদস্যদেরকে নির্যাতন করতে করতে এমনই একটা জায়গায় নিয়ে এসেছে, এই বাহিনীর সদস্যদের মনটা এতটাই দুর্বল হয়ে গেছে, তারা অর্থনৈতিকভাবে যেমন ভেঙে পড়েছে তেমনি মানসিকভাবেও কিন্তু তারা ভেঙে পড়েছে। তাদের বলার কোনো কিছুই আসলে নাই। ভাইয়া মন্ত্রণালয়ের কি খবর আছে ভাই, সেটা মিলন নেতা, সেটা ওই মোস্তফা কামালকে জিজ্ঞেস করেন। মন্ত্রণালয়ের কোনো খবর ভাই আমার কাছে নাই। এগুলা যে ভণ্ডামি, আমি পূর্ব আপনাদের বলেছি যে এই আপনারা সকলেই জানেন যে এই বছর আমরা অনেকটাই দৌড়াদৌড়ি, অনেক গ্রাম পুলিশ, আমি শুধু একা না, অনেকেই তাদের নিজ নিজ থানার এমপি মহোদয়ের কাছে অনেকেই কিন্তু গিয়েছেন আপনারা। তো সেক্ষেত্রে যখন আপনারা নিজ নিজ থানার এমপি মহোদয়ের কাছে গিয়েছেন, অনেকগুলো এমপি মহোদয় ঢাকাতে বলেছে, আমি কিছু এমপি মহোদয়ের কাছে আবেদন করেছি, তারা ঢাকাতে সরাসরি জাতীয় সংসদে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের দুঃখ দুর্দশার কথা, বেতনের কথা উপস্থাপন তারা সংসদে করেছে। কিন্তু সংসদে করার পরেও কিন্তু কোনো কর্ণপাত করেনি স্থানীয় সরকার বা বাংলাদেশ সরকার যেটাই বলেন, কোনো কর্ণপাত করেনি, কোনো লাভ আমাদের হয়নি। তো আর এইটার ফয়দা এই কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির যারা আছে তারা মনে করেছে যে যেহেতু এমপি মন্ত্রী মহোদয়গণ তারা সংসদে বলেছে, তারা একটা আবেদন করেছে পঁচাত্তর পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট, এই আবেদনটা তারা কিন্তু করেছে, আপনারা দেখেছেন। সেই আবেদনে করে তারা ঘরে বসে আছে যে এইদিকে তো এমপি মন্ত্রীরা সংসদে উপস্থাপন করেছে আর তারা আপনাদেরকে দেখাচ্ছে যে আমরা আবেদন করেছি, একটা কিছু হবে। এখন তাদের ধারণা যে এমপি মন্ত্রীরা বলেছে একটা কিছু তো অবশ্যই হবে, তারপর আবার প্রায় ছয় বছর চলতেছে, এই বছর হওয়ার সম্ভাবনাটাই বেশি আছে। তারা উঠে পড়ে ঢাকাতে লেগেছে, তারা মন্ত্রণালয়ে যাচ্ছে, আপনারা আপনাদেরকে জানাচ্ছে। এই কথা ছিল তেরো তারিখ, তারপরে হলো পনেরো তারিখ, এখন আবার পনেরো তারিখ যাওয়ার পরে কয় তারিখ সেটা তো জানি না। তো এই এইভাবেই আজকে যাই হোক সতেরো তারিখ চলে, যে আবার কয় তারিখের কথা তারা বলবে সেটা জানি না। তো সেক্ষেত্রে এইভাবেই তারা দিন পার করবে। যদি বেতন বাড়ে তখন তারা বলবে যে আমরা আবেদন করেছিলাম, আবেদনের পরিপ্রেক্ষিতে বেতন বেড়েছে, এইবার চাঁদা প্রত্যেকটা থানা সভাপতি চাঁদা তুলবে, জেলা সভাপতি চাঁদা তুলবে এবং কর্মচারী ইউনিয়ন চাঁদা তুলবে। এই হলো তাদের ব্যবসা। তো আপনারা এখন পর্যন্ত যদি তাদের এই ব্যবসার ধরনটা না বুঝে থাকেন তাহলে তো আপনাদের আর বোঝানোর কোনো কিছু নাই। তারপরও তাদেরকে বারবার অনুরোধ করে যাচ্ছি, যদি আপনারা সত্যিই গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল চান বা ভালো একটা পজিশনে গ্রাম পুলিশ যাকে এটা চান, তাহলে অবশ্যই আপনারা কর্মসূচির ডাক দেন ঢাকাতে। এইভাবে দিন চলে না। প্রতি বছরই জুন মাস আসলে এই চাতক পাখির মতো গ্রাম পুলিশ সদস্যরা আশায় থাকে এবং জুন যায়, জুলাই যায়, এই জুলাই কিন্তু চলে যাচ্ছে, আগস্ট সামনে, তো আগস্ট যায়, তারপরে দেখা যায় যে কিছুই হয় না। তখন অনেক কষ্টে দিন পার পার করতে হয় গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। তো এই যে এই চাতক পাখির মতো চেয়ে থাকা, সেই চেয়ে থাকার প্রয়োজন নাই। আমি তেতাল্লিশ দিন কষ্ট করেছি, আপনারা যদি সেখানে সকল গ্রাম পুলিশ সদস্যরা উপস্থিত থাকতেন তাহলে ওই তেতাল্লিশ দিনের মধ্যে একটা রেজাল্ট নিয়ে বাড়ি ফিরে ফিরতে পারতাম আর কি। তো আপনারা যদি মনে করেন যে আমরা আসলে এই রেজাল্ট নিয়ে বাড়ি ফিরবো, তাহলে অবশ্যই আপনারা কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি আপনারা ডাক দেবেন, আর আপনারা না ডাক দিলে আমি ডাক দেবো, আমার সেই ডাকে আপনারা সাড়া দেবেন, আপনারা আসবেন।
রাইট ভাই, মাধব বিশ্বাস ভাই রাইট। কর্মচারী ইউনিয়ন ফৌজদারি থানা, গাইবান্ধা জেলা, আসলে পিটাবো ধরে। হ্যাঁ মিলন ভাই, আসলে যদি আমার মতো আপনারা প্রত্যেক থানায় একজন, দুজন, তিনজন, পাঁচজন গ্রাম পুলিশ গর্জন দিতে পারেন, তাহলে কর্মচারী ইউনিয়ন কিন্তু আর বাদ পাবে না। যখন বাদ পাবে না তখন কিন্তু ঠিকই গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তাদেরকে হাতে ধরে পায়ে ধরেও এই জাতীয় বেতন স্কেলের জন্য তাদেরকে ঢাকায় কিন্তু এই অবস্থান ধর্মঘটের ডাক তাদেরকে দিয়ে দেওয়ানো যাচ্ছে না। কেন তারা অবস্থান ধর্মঘট করতে চায় না? তারা জানে যে আমরা ডাকলে গ্রাম পুলিশ সব আসবে, আর অবস্থান ধর্মঘট করলে একটা কিছু হয়ে যাবে। তো হয়েই যদি যায় তাহলে আমাদের নেতাগিরিও তো শেষ হয়ে যাবে। যেই কারণে তারা এইটা করতেছে না, তারা ডাকতেছে না। তো যাই হোক, দীর্ঘ টাইম হইলো লাইভ, এত টাইম লাইভ করার কথা না, লাইভ এখন খুব কম করি। আবার আমার মোবাইলের সমস্যা হয়েছে, আপনাদের সকলকে অবগত করতে চাই যে আমার মোবাইলটাই সমস্যা হয়েছে। মোবাইলে এমবি দিয়ে ডাটা দিয়ে চলতেছে না, ওয়াইফাই ছাড়া চলতেছে না। এই ইউনিয়ন পরিষদে ওয়াইফাই ব্যবহার করে লাইভ করতেছি, ইউনিয়ন পরিষদে আছি। ইউনিয়ন পরিষদের এরিয়া থেকে বের হলেই আর আমার ডাটা দিয়ে চলে না। তো এই সমস্যাটা কাকে দিয়ে সমাধান করতে পারবো আমি এখনও জানি না। আজকে একজনকে দেখালাম, এই পর্যন্ত এক হাজার টাকা দুইবার লোড দিছি। আবার আজকে একজনকে দেখালাম, সে এই এমবি আছে না নাই এই বলে, পরে বললাম নগদ এই এমবি বড়, তারপর দেখো ঠিক করতে পারো কিনা। তো একশো নিরানব্বই টাকা আবারও বললাম। তো যাই হোক, তারপরও ঠিক হয়নি। তো আমি জানি না যে সবার মোবাইলে কি এরকম সমস্যা কি করতেছে কিনা, যে অনেকের মোবাইলে করতেছে কিনা। যেহেতু দেশের এই অবস্থা, এই পরিস্থিতিতে অনেক টাইমে সরকারিভাবেই ফেসবুকের নেট প্রবলেম সরকারিভাবে এইটা করায়, যাতে কোনো কি বলে এই এই যে কিছু রিউমার ছড়ায়, কিছু ফেসবুকে কিছু রিউমার ছড়িয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে, সেগুলো বন্ধ করার জন্য হয়তো অনেক টাইমে সরকারিভাবে এটা করে। আমি জানি না যে আমার এটা এই সমস্যা কিনা। ভাই আমরা কর্মচারী ইউনিয়নের কথা শুনি না। ধন্যবাদ ভাই, যারা কর্মচারী ইউনিয়নকে বুঝেছেন তারা শুনবেন না, তারা তো অবশ্যই শুনবেন না। তো আপনাদের কাছে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা সকলেই ভালো থাকবেন, আবারও দেখা হবে। দোয়া করবেন যে আমি কালকে ঢাকাতে যাব, আমার জন্য আপনারা দোয়া রাখবেন। ভাই নেট বন্ধ করতে হলো, ভাই বুঝলাম না যে নেট বন্ধ করতে হলো কি লিখলেন, বুঝলাম না ভাই। ডাটা এই অফ অন করে বহুবার করেছি, তারপর আমার এই কি বলে সেট বন্ধ করেছি, চালু করেছি, কোনোভাবে কোনোটাতেই আমার এই সমস্যাটা যাচ্ছে না। এই ডাটা এই ছাড়া চলে না, এই আপনার ওয়াইফাই ছাড়া চালাতে পারছি না, খুব সমস্যার মধ্যে আছি। কারণ মুহূর্তে মুহূর্তে আপনাদের বিষয়গুলো জানাতে গেলে আমার এই মোবাইলটা ঠিক দরকার, তো সেক্ষেত্রে খুব সমস্যায় আছি। আমি বাড়ি গেলেই আর আপনাদের সাথে আমার ফেসবুকে কথা হবে না, পোস্ট হবে না, দেখা হবে না, টোটালি বন্ধ হয়ে যাবে এখান থেকে বের হয়ে। তো সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। কালকে এই ঢাকার যে অবস্থা খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, এর ভিতরে আমি ঢাকা যাব কালকে। আপনারা আমার জন্য দোয়া করবেন যে অনেক রাস্তায় হেঁটে যেতে হবে, গাবতলীর পর থেকেই সমস্যা, তখন গুলিস্তান পর্যন্ত হেঁটে যেতে হবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো ভালো ঢাকাতে যেতে পারি এবং ঢাকা থেকে কালকে ফিরে আসবো, বাড়িতে ফিরে আসতে পারি এবং শনিবারে একটা সিদ্ধান্ত আপনাদেরকে দিতে পারি। আবার রোববারে ঢাকা গিয়ে যদি তারিখ পরিবর্তন করা হয় সেক্ষেত্রে আবারও রোববার ঢাকা যেতে হবে, আবার তারিখটা চেঞ্জ করে পরিবর্তন করে নতুন তারিখের জন্য অনুমোদন করে আসতে হবে। তো যাই হোক, আমি থামবো না, আপনারা আমার পাশে থাকবেন আশা করি। আমি থামবো না। হাজার স্যালুট জানিয়েছেন, ধন্যবাদ গ্রাম পুলিশ, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদেরকেও সালাম, হাজার সালাম আপনাদেরকে, কারণ আপনারা আছেন বলেই আমি এগোতে পারছি। আপনাদের সাহস, আপনাদের অর্থ সব কিছু মিলিয়েই আমি এগোচ্ছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।